দাদা আজকে কিন্তু diamond এর রহস্য উদ্ঘাটন হতে চলেছে। দাদা চকচক করছে তো?
একদম অসাধারণ।
এইটাই হচ্ছে সেই নর্মাল যেগুলো পাওয়া যায়। অনেকে বলবো একটু আমার স্ক্রিনের দিকে ইয়ে করতে,
হুম
আমি আর একটু জুম ইন করছি,
হুম
ফোকাস করছি। এ কি বলে জানেন? এগুলোকে বলে ক্রিস্টাল টুইনিং। এই জিনিসগুলোই সেই ভেতরকার ভূত, যেগুলো কম পয়সায় পাওয়া যায়।
আচ্ছা,
লাইনগুলো আমি দেখালাম, দেখলেন, এইগুলো সরু সরু ড্রিল হোল, এর মধ্যে দিয়ে ক্যাভিটি ফিল করা হয়। বড় বড় নাটসগুলো দেখছেন না, এইগুলোকে আমরা বাংলায় কিন্তু বলি জিরাম।
হ্যাঁ,
শুধু diamond এর এই রিপোর্ট দেখে diamond কেনা এবং diamond এর চকচকে ব্যাপার দেখে diamond কেনা, এই জিনিসটা যে কতটা গন্ডগোলের। চকচকে diamond যেটা দেখছেন না, সেটা কিন্তু আসলে এই diamond টা। আর আমরা কিন্তু আপনাদের ভাগ্য ফেরানোর প্রতিশ্রুতি দিই এই diamond টা দিয়ে। এই যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু সুতো, এগুলো কিন্তু ইনক্লুশন নয়।
হুম
এটা হচ্ছে ভিভিএস ওয়ান বা ভিভিএস টু এর পরিচয়।
হুম
দাদা জিআইএস সার্টিফিকেশনটা দেখছেন, একে বলে এনক্রিপশন।
হুম
এই এনক্রিপশন কিন্তু diamond এর গায়েও থাকে, ফোকাস করতে বলছি।
একদম
দেখুন সেম টু সেম মিলিয়ে নেবেন।
একদম
ভিভিএস ওয়ান ক্যাটেগরি আছে।
ঠিক,
এই ভিভিএস ওয়ান ক্যাটেগরির ক্ল্যারিফিকেশন তো কেউ দেয় না, অর্থাৎ এই diamond টা কেন ভিভিএস ওয়ান সেটা তো জানতে হবে এন্ড কাস্টমার। আজকের ভিডিও কিন্তু এন্ড কাস্টমারের জন্য শুধু নয়, আমার প্রিয় দোকানদার বন্ধুদের জন্য। নমস্কার, জেকে ডায়মন্ডসের তরফ থেকে আমি অনুপম আবার চলে আসছি দাদার পেজে।
একদম।
তো দাদার কিছু একটা প্রশ্ন ছিল, বলছিল আমাকে, কি ব্যাপারটা?
দাদা তুমি শুরুতে এসে আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছিলাম অফ ক্যামেরা, সেটা হচ্ছে দেখো সস্তায় প্রচুর জায়গায় diamond পাওয়া যাচ্ছে, আরেকটা হচ্ছে দেখো কোয়ালিটি, এটা নিয়ে দর্শকদের মনে প্রচুর প্রশ্ন আছে, যদি তুমি একটু ক্লিয়ার করে দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমি কমেন্ট সেকশনেও দেখছিলাম যে এরকম প্রচুর অনেক মানুষ জানতে চাইছে যে ব্যাপারটা কি।
হুম
আজকে ভেবেছিলাম জুয়েলারি রিলেটেড কিছু দেখাবো কাস্টমারদের সামনেই ধনতেরাস, সবার আগে ওই ধনতেরাসের প্রোডাক্টটি দেখাতাম।
হ্যাঁ,
তো দাদা এমন একটা প্রশ্ন করলো, চলুন আজকে তাহলে আপনাদের diamond সম্বন্ধে কিছু শেখাই। চলুন ল্যাবে, এখানে হবে না, ল্যাবে চলুন, ল্যাবে গিয়ে শেখাবো।
ওকে চলো দাদা।
চলুন। দাদা বলেছিলাম যে দেখাবো, আপনি প্রশ্নটা করলেন যে কেন দাম বেশি কেন দাম কম, এই জিনিসগুলোর উত্তর হ্যাঁ কাস্টমারও অনেক সময় চায়।
হুম হ্যাঁ,
আমরা চলুন, আমরা হ্যাঁ ল্যাবে চলে এসেছি, ল্যাবে নিয়ে গিয়ে একদম দেখাবো।
প্রচুর কমেন্টও করে। হ্যাঁ হুম
আচ্ছা দাদা একটা দেখে জিনিস দেখুন তো, diamond গুলো কি কীরকম কী করছে, এতগুলো diamond
হুম একদম পুরো চকচক করছে।
চকচক করছে তো।
হ্যাঁ
এবার এর মধ্যে কি ভূত ঢুকে সেটাও একটু কাস্টমাররা দেখবে এখনই।
হুম
এরকম ভিডিও ইউটিউব বলুন ফেসবুক বলুন কোথাও নেই, ঠিক আছে?
হুম একদম, মানে আমরা এটা দেখবো যেরকম যা চকচক করছে, এবার আমরা ল্যাবে দেখবো ব্যাপারটা।
হ্যাঁ, আর আরেকটা diamond ও দেখাচ্ছি, এই diamond টা দেখুন, এটাও চকচক করছে।
হুম একদম,
এটা আর এটার মধ্যে ফারাক দেখুন আগে, যদি ধরতে পারেন কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানান। এ দেখুন।
না ফারাক তো সেরকম কিছু নেই দাদা। এবার মানে ল্যাবে এবার আমরা এবার এবার বুঝতে পারবো তো।
আচ্ছা, এই diamond টা যে চকচক করছে না, এই যে দেখেছেন এই diamond গুলো চকচক করছে।
হুম হুম
প্রথমত বলে রাখি কাস্টমারদের উদ্দেশ্যে, এই diamond কিন্তু আমরা বিক্রি করি না।
ওকে,
এই বিক্রি না করার পেছনে একটা কারণ আছে। এই বিক্রি না করার পেছনে প্রথম যে কারণটা হচ্ছে না, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে না ভরসা করে আমার কাছে আসে।
হুম একদম।
তাদের তারা চায় যে তার জন্য একটা ভালো diamond নিই, কারণ তাদের ভাগ্য ফেরানো।
হুম।
এবার আমি চাই না কখনোই আমার কাস্টমারের ভাগ্যের সাথে ছেলে খেলা করতে, ওই কারণে এই প্রোডাক্টগুলো বিক্রি করি না মার্কেটে।
বা দারুণ কথা বলেছেন, অসাধারণ কথা।
হ্যাঁ, মার্কেটে একশো ষাট টাকা শুনতে পাই, আপনারাও আমার থেকে বেশি শুনতে পান, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকায় diamond পাওয়া যায়, কিন্তু এই ডায়মন্ডগুলোই পাওয়া যায়, কিন্তু এই diamond আমরা বিক্রি করি না ওই একটাই কারণে।
একদম। হুম।
কিন্তু আমাদের কাছে ডায়মন্ডগুলো কিন্তু একটু কস্টলি, কিন্তু এফেক্টিভ। আপনার ভাগ্যকে চেঞ্জ যদি সত্যিকারের আপনার জ্যোতিষ প্রেডিকশন, কেউ বলতে পারবে না যে অনেকে বলছে এখন আরে আপনার ফোন দেখে আমি আপনাকে ভাগ্য বলে দেবো, এই পাথরটা নিয়ে নিন, এই জিনিসগুলো না ভুল। কারণ প্রত্যেক কটা শুধু ভাগ্য বিচার করলে হয় না, প্রত্যেক কটা জিনিসের একটা নিয়ম আছে। তাহলে জ্যোতিষ এত মানুষ পড়ে জ্যোতিষ হতো না, তাকে কষ্ট করা দরকারই হতো না, একটা অ্যাপ খুলেই তার ভাগ্য বলে দিতে পারতো, সেটা হয় না বাস্তবে। তো যাই হোক, মূল কথায় আসি যে diamond, ভালো diamond পরবেন, আপনার এফেক্টিভনেস আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ যে হ্যাঁ, আমি চেঞ্জ পাচ্ছি, লাইফে একটা ফিল গুড বিষয় আসছে।
একদম।
কিন্তু সস্তা জিনিস, সস্তা জিনিস কেন সস্তা হয়েছে সেটা আপনাকে আমি মেশিনের মাধ্যমে ধরে দেবো, এবং আমি যে ডায়মন্ডটা বেচি সেই জিনিসটাও কেন বেশি দাম বা কেন রিয়েলি আপনার লাইফে এফেক্ট ফেলতে পারে তার গুরুত্বটাও আমি আপনাকে বুঝিয়ে দিতে পারবো। দাদা চকচক করছে তো?
একদম অসাধারণ।
এইটাই হচ্ছে সেই নর্মাল যেগুলো পাওয়া যায়, আমরা যেগুলো হ্যাঁ যেগুলো আমরা চিনি, আমরা রোজ দেখছি, সেই জিনিস আমরা চট করে একটু মেশিনে ফেলে আপনাকে দেখাই কি আছে, তারপর নয় কি হবে দেখা, আপনারা বিবেচনা করে দেখবেন।
বাজারে যেটা পাওয়া যাচ্ছে। আচ্ছা।
দাদাকে বলবো একটু আমার স্ক্রিনের দিকে ইয়ে করতে,
হুম।
আমি আর একটু জুম ইন করছি,
হুম।
ফোকাস করছি। এবার দেখুন কি দেখতে পাচ্ছেন। এরকম আরও পিস দেখাবো, চিন্তা নেই, আমার কাছে প্রচুর এগুলো আপনাদের জন্য দেখানোর জন্য এনে রেখেছি।
হুম।
এগুলোকে কি বলে জানেন? এগুলোকে বলে ক্রিস্টাল টুইনিং।
ওকে,
যদি শর্ট পাবে বলি সেগুলোকে বলা হয় যে ফেদার।
মানে ক্র্যাক আছে।
ইন জেনারেল ক্র্যাকও বলতে পারেন, এক একজন এক এক রকম নাম দেয়, কিন্তু অ্যাকচুয়াল টেকনিক্যাল নল মানে টেকনিক্যাল টার্মটা হচ্ছে নয় ফেদার কেউ কেউ বলে, আবার কেউ কেউ ক্রিস্টাল টুইনিংও বলে।
হ্যাঁ। ওকে।
আরও আরও এরকম আরও একটা দুটো দেখে নিই। দাদাকে বলবো এই ট্রেড দিকে দেখাতে, যাতে আমি ভুলভাল না তুলে ফেলি।
হুম।
এই দেখুন একটা র্যান্ডাম তুলছি আমি, এটার একটা জিনিসকে নিয়ে দেখাই।
হুম।
দেখুন কি দেখছেন ভেতরে,
প্রচুর।
পেছন দিকটা দিকে দেখাই,
হুম।
কি দেখতে পাচ্ছেন? আরেকটা মজার জিনিস দেখিয়ে দিই,
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই জিনিসগুলোই হচ্ছে তথাকথিত, যদিও বলা উচিত নয় আমার কাউকে ক্রিটিসাইজ করার আমার সত্যি অধিকার কিছু নেই, কিন্তু বাস্তব তো বাস্তবই।
হুম। হুম।
এই জিনিসগুলোই সেই ভেতরকার ভূত, যেইগুলো কম পয়সায় পাওয়া যায়।
আচ্ছা। হুম।
আরও একটা দুটো দেখিয়ে দিই আপনার নলেজের জন্য।
হ্যাঁ। একদম।
কি দেখতে পাচ্ছেন ভেতরটা? যদিও দাদাকে আমি স্টিল ফটোগুলো অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিতে বলবো, ডেসক্রিপশানে দিয়ে দিতে পারবো, জুম করেও আপনারা দেখতে পাবেন হাই রেজলিউশন ছবি।
হুম।
এইগুলো একটু, এই প্রোডাক্টগুলো একটু জুম করে দেখাই। এই যে জালি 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 যেগুলো দেখছেন, এই জিনিসগুলো টেকনিক্যাল জিনিস, জেনে রাখুন।
হ্যাঁ।
এই জিনিসগুলো কিন্তু দুটোভাবে হয়, এক নয় হচ্ছে নয় ফিঙ্গারপ্রিন্টের জন্য, আর দ্বিতীয়ত এইগুলো হচ্ছে একটা ইন্ডিকেশন অফ গ্লাস ফিলিং।
হুম।
সবাই বলে যে আমাদের যে পাথরেও গ্লাস ফিল হয়, কিন্তু ডায়মন্ডেও কিন্তু গ্লাস ফিল হয়। এই যে লাইনগুলো আমি দেখালাম, দেখলেন, এইগুলো সরু সরু ড্রিল হোল, এর মধ্যে দিয়ে ক্যাভিটি ফিল করা হয় গ্লাসের মাধ্যমে বা লেডের মাধ্যমে।
ওকে।
লেড গ্লাস ফিল অ্যাকচুয়ালি কথাটার নাম।
হুম।
তো এই ধরনের প্রচুর diamond হয়।
হুম।
তো এই ডায়মন্ডগুলোকে যত সম্ভব আমি মনে করি আপনাদের জন্য অ্যাভয়েড করারই সাজেশান দিচ্ছি।
হুম।
এটা তো গেল আমার। আরও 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 কিছু, আরও একটা দুটো জিনিস দেখিনি, সামান বেকার ভিডিওটা বড় করে লাভ নেই, তাও যেগুলো খুব ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো আমি দেখিয়ে দিতে চাইছি। এই যে বড় বড় নাটসগুলো দেখছেন না, এইগুলোকে আমরা বাংলায় কিন্তু বলি জিরাম।
হ্যাঁ। ওকে।
অ্যাকচুয়ালি এগুলো একটা ইনক্লুশন। এগুলো দেখুন নটস, এগুলোকে কি বলে?
হুম।
ক্রিস্টাল নটস। এরকম প্রচুর নটস আছে এর মধ্যে। এর ইনক্লুশন যখন কল হবে না, এই দেখুন বড় বড় নটস দেখতে পাচ্ছেন, এইগুলোকে নটস বলে।
একদম।
এই ইনক্লুশনগুলো যখন থাকবে তখন তার ক্ল্যারিটি কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং এইগুলো হয়ও।
একদম।
এবং ইন জেনারেল এগুলো যখন ল্যাবে টেস্ট করাবেন তখন আপনাকে রিপোর্ট দেবে ন্যাচারাল diamond. ইনডিড এগুলো ন্যাচারাল diamond, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এত যদি ইম্পিউরিটিস থাকে আপনার ভাগ্যের মধ্যে, যে ইম্পিউরিটিসগুলোকে এই ইম্পিউরিটিস কী করে দূর করবে? আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করুন। আমি দাদাকেও প্রশ্ন করছি এবং দর্শকদেরও প্রশ্ন করছি।
একদম, একদম। একদম, একদম।
আমি এর প্রাইস জাজ করতে যাচ্ছি না, শুধুমাত্র কমেন্ট সেকশানে আপনারা জানান আমি যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও আনি সেই জিনিসগুলো জাস্টিফাইড কিনা।
একদম।
এটা তো গেল এই ভিডিও, এই ডায়মন্ডের ব্যাপার। এবার আমি যে ডায়মন্ডের বিক্রি করি সেই জিনিসটা কি আপনারা দেখান।
সেটাও দেখব, সেটাও দেখব।
দেখুন দাদা, দেখুন এই ডায়মন্ডটাও কিন্তু চকচক করছে, যেটাকে বলে তথাকথিত ভালো diamond.
হুম, একদম। হুম।
কিন্তু এবার ভালো না মন্দ সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আমার প্রিয় দর্শকদের জন্য তুলে ধরছি, আপনারা বিবেচনা করুন এটা ভালো না মন্দ।
একদম।
চলুন দাদাকে একটু স্ক্রিনের দিকে দেখাতে বলবো, কিছু দেখতে পাচ্ছেন কিনা দেখুন।
বাহ!
এটা কিন্তু actually V V O V V S one category diamond, মানে V V S one clarity diamond, colour হচ্ছে এইচ, সিক্সটি সেন্টের পিস এটা। আরও কিছু জিনিস দেখাবো, আগে ডায়মন্ডটা দেখে নিন, আমি পেছনটাও দেখিয়ে দিই। এরকম আরও পিস আছে, আমি আরও পিস কিছু দেখাচ্ছি। দেখুন একদম ক্লিন,
একদম।
কোনো এখানে কিন্তু কোনো দাগ ছোপ কিছু নেই এবং সম্ভবও নয়।
একদম। হুম।
আরও আরেকটা পিস দেখাচ্ছি, এটা নয় রাখলাম,
হুম।
এই পিসটা দেখে নিই, একটু মুছে নিই।
একদম।
মেশিনে রাখি। আপনারা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন যে এটা ভালো diamond না খারাপ diamond. আমাদের এত কষ্ট করে করা ভিডিও আপনাদের কমেন্টের জন্যই কিন্তু উৎসাহ পাবে এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও আনার উৎসাহ আমরা কিন্তু পাবো।
একদম।
দেখুন, এবার বলুন যে আপনারা কোনটা কিনে নিজেদের কষ্টার্জিত কষ্টার্জিত পয়সা ভালো দিকে দেবেন নাকি এই ভালো diamond কেনার কেনার পেছনে দেবেন? কারণ দেখুন, আপনাদের ভাগ্য ফেরানোর জন্যই এই diamond এবং তার জন্যই আমাদের এই পরিশ্রম।
ঠিক।
এবার আপনারা যদি অ্যাওয়্যার হন তাহলে আমরা উপকৃত হব। সবাইকে বলবো, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আমার এন্ড কাস্টমারের জন্য নয়, এই ভিডিওটা কিন্তু অনেক দর্শক বন্ধু যারা দোকানদার, তারা নিজেরাও হয়তো জানে না, তারা হয়তো কোনো ভেন্ডারের থেকে কিনছে, কিন্তু সবার আগে জানেন diamond jewellery কিন্তু, diamond ইন্ডাস্ট্রি কিন্তু not about দশ টাকায় কিনে বারো টাকায় বিক্রি, it is about knowledge sharing. আপনাকে যদি অ্যাওয়্যার না করা যায়, কাস্টমার যদি অ্যাওয়্যার না হয়, দীর্ঘদিন আপনারাও যদি দীর্ঘদিন ঠকতে থাকেন, তো এই জিনিসটা কখনোই একটা ভালো প্রোডাক্ট একটা কাস্টমারকে ডেলিভারি করা যাবে না। আমি আমার জীবনের প্রায় নটা বছর এইটা শিখতে শুধু নষ্ট করে ফেলেছি। নষ্ট নয়, যদি নষ্ট করতাম তাহলে আপনাদের কাছে আসতেই পারতাম না, এত ভালোবাসা মানুষের কাছে পেতেই পারতাম না। তো এই জিনিস, এই টেকনিক্যাল বিষয়, এগুলো টেকনিক্যাল বিষয় যেমন, এবং এই জিনিসগুলো জানারও কিন্তু বিষয়। কারণ একটা পঞ্চাশ হাজার হোক বা তিরিশ হাজার হোক বা পাঁচ লাখ হোক বা এক লাখ হোক, যে কোনো বাজেট, আপনার তিরিশ হাজার টাকাও ওয়ার্থ it, মানে একটা কষ্টার্জিত পয়সা, এবং এক লাখ দু লাখ যারা বাজেট আছে তাদেরও কিন্তু খুব পরিশ্রমেরই পয়সা, এবং সেই জিনিসগুলো আপনি সঠিক জায়গায় দিন। এবং তার জন্য সর্বদা জেকে ডায়মন্ডস এবং আমি অনুপম রায় সর্বদা আপনাদের পাশে আছি। diamond রিলেটেড এনিথিং, আমি তো চাইলে মানে জুয়েলারি ব্যবসাও করতে পারতাম, কেন না আমি করিনি। আমি সোনার মানে মাঝখানে diamond ঢোকাইনি, কারণ আমি জানি গোল্ড সম্বন্ধে আমি জানি না, কাস্টমারকে আমি গুড প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো না গোল্ডে, কিন্তু যেটা আমি শিখেছি, যেটা আমি জানি, সেটার হান্ড্রেড পার্সেন্ট আমি জানি। এবং অনেক কাস্টমারদের বা অনেক দোকানদারদের যারা অনেক বেশি জানেন, তাদেরও যদি মনে হয় কোনো জায়গায় আটকে গেছি, নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন এবং প্রশ্ন করতে পারেন ওভার ফোনে যে এটা কি, এটা কি, এটা অমুক অমুক, ফ্রি অফ কস্ট আমি বলে দেবো। এই এইটুকুনি সার্ভিস আমি জেকে ডায়মন্ডসের তরফ থেকে বা অনুপম রায়ের তরফ থেকে সারা জীবন আপনাদের জন্য। এই তো diamond এর জুয়েলারি সেকশন, মানে diamond আমরা দেখলাম, আমরা এবার কিন্তু চট করে diamond এর জুয়েলারিতে চলে যাবো। কিন্তু তার মাঝখানে একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সবাই একটা জিনিস দেখায়, এনক্রিপশন, এই diamond এর গার্ডেলের গায়ে এনক্রিপশন, সেই জিনিসটা সবাই তো দেখেন, আমিও এই diamond এ দেখিয়ে দিচ্ছি, কিন্তু কেন এটা ভিভিএস, কেন এটা ভিএস, বা কেন এটা ভিভিএস ওয়ান বা টু, এই জিনিসটা আজকে ছোট্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমি আপনাকে চট করে দেখিয়ে দেবো। চলুন দাদা, এনক্রিপশনটা আমরা একটু চট করে দেখে নিই। এনক্রিপশন লেখা আছে দেখেছেন তো, দর্শকরা জানে। লাস্টের আমি ইয়েটা দেখছি সেভেন ওয়ান নাইন ফোর, diamond এর স্ক্রিনের দিকে দেখাতে বলবো দাদাকে।
হ্যাঁ,
G I A six five one two five nine seven one nine four, তার মানে প্রমাণ হলো এই ডায়মন্ডটাই এই ডায়মন্ডটা।
একদম।
কিন্তু তারপরে এটা লেখা আছে দেখুন প্যারামিটারটা ভিভিএস ওয়ান। এই ভিভিএস ওয়ান কী করে বুঝবো?
হুম
সবাই তো এনক্রিপশান দেখিয়ে দেবে, এনক্রিপশান দেখানো ওটাই মানে ওই পর্যন্তই সম্ভব, কিন্তু স্পেশাল যে মানে যে এক্সপার্ট যে সেই দেখাতে পারবে এটা ভিভিএস ওয়ান কেন, এটা ভিভিএস টু কেন, চট করে দেখিয়ে দিই।
হুম
দাদা এবার কিন্তু আমরা ভেতরটা একটু দেখে নিই, দাদাকে বলবো একটু স্ক্রিনের দিকে দেখাতে।
হুম
এই যে ইনক্লুশন, এর মধ্যে দেখুন কোনো ইনক্লুশন দেখতে পাচ্ছেন? আমি হায়েস্ট ম্যাগনিফিকেশানে দিচ্ছি, হায়েস্ট দিলে কিছু দেখা যাবে না, তাও যতটা সম্ভব। এই দেখুন কোনো ইনক্লুশন যদি থাকে তাহলে এখান থেকে আমি দেখতে পেয়ে যাব। এই যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু সুতো, এগুলো কিন্তু ইনক্লুশন নয়।
হুম হুম
আমি যে মুছেছি সেই টাওয়েলের সুতো, আদারওয়াইজ কিন্তু এখানে কোনো ইনক্লুশন নেই।
বুঝতে পেরেছি। হুম
আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিভিএস ওয়ান বা ভিভিএস টু এর পরিচয়।
হুম
আমি ছোট্ট করে একটা জিনিস বলে দিই সবাইকে, এটা হচ্ছে ডায়মন্ডের এই যে পোর্শনটা দেখছেন এইটা হচ্ছে ডায়মন্ডের কিন্তু গার্ডেল, এটা হচ্ছে নিচের প্যাভিলিয়ন সেকশন, ঠিক আছে, ওপরে হচ্ছে ক্রাউন, এটা আপার হাফ, এটা লোয়ার হাফ।
হুম হুম ঠিক।
ইনক্লুশন কি করে নির্বাচন, মানে ভিভিএস ওয়ান ভিভিএস টু কেন হয়, মানে কি করে হয় ছোট্ট করে আমি বলে দিচ্ছি। কোনো একটা ইনক্লুশন বেসিক্যালি ভিভিএস ওয়ান বা ভিভিএস টু ক্যাটাগরিতে না দু ধরনেরই ইনক্লুশন হয় বেসিক্যালি, নয় পিন পয়েন্ট, নয় হালকা ফেদার, নইলে এই ধরনেরই কিছু ছোটো ছোটো ইনক্লুশন হয় বা সামান্য ক্লাউড এর মধ্যে থাকে। এবার এই ইনক্লুশনটা যখন এই গার্ডেল সেকশনের নিচের দিকে থাকবে সেটা কিন্তু ভিভিএস ওয়ানের ক্যাটাগরিতে পড়ার চান্স ম্যাক্সিমাম থাকে, এবং ওপরের দিকে যখন থাকবে তখন কিন্তু ভিভিএস টু ক্যাটাগরিতে পড়ার বেশি সম্ভাবনা থাকে।
হুম ওকে।
কেন? কারণ আমি টপ ভিউতে যদি দেখাই এই ডায়মন্ডটাকে, এবার ফোকাসটা করে নিই, এই ডায়মন্ডটা যখন আমি নিচের দিকে ইনক্লুশনটা থাকবে তখন দেখবেন আমরা যখন diamond সবসময় কিন্তু ওপরে সারফেস ভিউ থেকে দেখি, তখন ওপরের যত মানে ইনক্লুশন যত ভেতরের দিকে হবে এর মধ্যে ইনক্লুশন ভিজিবিলিটি কমবে, এবং যে কোনো কালার কল এবং ক্ল্যারিটি কল যখন করা হয়, আমাদের যেমন শেখানো হয়েছিল যে আমরা কিন্তু ওপরের ভিউ থেকেই সবসময় এই ক্ল্যারিটি কলের জাজমেন্টটা করি, আফ মানে পরে দেখি আমরা ওটা কি ইনক্লুশন, কিন্তু আগে আমরা দেখি এর মধ্যে কালার কল ক্ল্যারিটি কল ওপর থেকে কি, মানে ওপর থেকে সারফেস ভিউ থেকে কি আসছে সেটা দেখি আমরা কল করি।
হুম হুম ওকে। ওকে।
এবার দেখা যাচ্ছে যে ভেতরের দিকে যদি ইনক্লুশন থাকে তাহলে হায়ার ক্ল্যারিটির দিকে যাওয়ার আমাদের চান্স থাকে। তো এই ছোট্ট একটা খামোখা মানে টেকনিক্যাল বিষয় বড় করে লাভ নেই, এই জিনিসগুলো শেখানোর চেষ্টা করছি, জাস্ট আপনারা শিখে রাখুন, জেনে রাখুন।
ওকে।
তারপরে তো ফোন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো ডাউট হলে ফোন করবেন, not even customer, even দোকানদাররাও যদি মনে হয় কোথাও আটকে গেছে বা কিছু হয়েছে, অবশ্যই অনুপম রায় জেকে ডায়মন্ডসের তরফ থেকে সর্বদা আমার আপনাদের পাশে আছে।
একদম।
একটা ছোট্ট জিনিস আপনাদের বলতে ভুলে গেছি লাস্ট, ওই কারণে অ্যাড অন করছি জিনিসটা। সবাই আমরা না, আমি রিপোর্টের দিকে ফোকাস করার কথা বলবো, এটার দিকে দেখলেও হবে। আমার আর সবসময় না কালার এবং ক্ল্যারিটি, সবাই ভাবি যে এই কালার এবং ক্ল্যারিটি থাকলেই এই এই দুটো জিনিসের উপরেই ডায়মন্ডের দাম হবে বা ওর প্রাইজের দাম হবে, কিন্তু তা নয় বিষয়টা। এবং আরও আরও কিছু প্যারামিটার আছে, ছোট ছোট প্যারামিটার কিন্তু ইম্পর্টেন্ট। আমি অন্যান্য ভিডিওয়ে আমাদের দেখবেন আমি অনেক সময় বলি যে Same V V S one category diamond, G colour, H colour, তারপরেও কিছুদিন পর বা ছ মাস এক বছর পরও লাইট লস হয়ে যায়। আরে আমি তো এই দোকান থেকে কিনেছিলাম যে এইচ কালারের diamond, V V S one clarity, V V S two clarity or something, এটা ডায়মন্ডের লাইট চলে গেল কেন? এই ডায়মন্ডের লাইট চলে যাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে তার একটা বিশেষ অংশ। সেটা যদি জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন করে কমেন্ট সেকশানে জানান, এর একটা ডিটেল ভিডিও তবেই আমি করবো। এটা কিন্তু একটা প্রচণ্ড টেকনিক্যাল বিষয়, একটু টাইম লাগবে, কিন্তু একবার যদি এটা জানতে পেরে যান আপনার কাছে ডায়মন্ডের রহস্য খুলে যাবে।
বাহ!
তাহলে diamond সম্বন্ধে অনেক কিছু শিখতে শেখাতে পারলাম আশা করি। এরকম প্রচুর কিছু আছে, আরও আপকামিং ভিডিওতে আছে, কমেন্ট সেকশানে জানান কী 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 সব জানতে চান, সমস্ত কিছুর অ্যান্সার ডিটেল। এবং আমাকে এমন কিছু প্রশ্ন করুন যা কোনো জায়গায় অ্যান্সার নেই, সেই জিনিসগুলো আমি আপনাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করবো। এবং দাদাকে একটা জিনিস বলবো, diamond তো লুজ দেখলেন, এবার একটু চলে আসুন এদিকে, আমি কিছু অর্নামেন্ট দেখাই।
হ্যাঁ।
এই diamond যেগুলো দেখছেন না, এই ডায়মন্ডের অর্নামেন্টগুলো কিন্তু মানুষ অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে যারা নেয়, তারা যদি আংটি বানিয়ে পড়তে চায়, এই রেডি ডায়মন্ডগুলো বেচি বিক্রি করি আমরা। কিন্তু সব সময় দেখবেন যে I G I certified diamond, I G I certified, এই বেসিক্যালি জুয়েলারি আইজিআই সার্টিফাইড ডায়মন্ডের দিকেই হয়। সমস্ত রকম আইজিআই সার্টিফাইড diamond ম্যাক্সিমাম লোক পছন্দ করে, আমরাও আইজিআই সার্টিফিকেশন পছন্দ করি। কিন্তু যারা কোয়ালিটি বোঝে, যারা কোয়ালিটি বোঝে, এই সস্তার ভিড়ে না গিয়ে যারা মনে করে যে হ্যাঁ সত্যি আমাদের ভাগ্যকে চেঞ্জ করতে হবে, মনে হয় যে হ্যাঁ এবার একটা আমার পয়সা কষ্টার্জিত পয়সা একটা সঠিক জায়গায় দিতে হবে, এবং আমাকে রিয়েলি আমার গোল্ডেন টাইম, ম্যাক্সিমাম মানুষ, আমি ছোট করেই বলছি, ম্যাক্সিমাম মানুষ বলে না জ্যোতিষ পরামর্শ নিয়েছে হয়তো এক বছর আগে, তার ফান্ডের প্রবলেম, সে হয়তো অনেক সময় অনেক পরে পড়ছে, দেখা যাচ্ছে যে ওই তার গোল্ডেন টাইমটাই তার চলে গেছে।
ঠিক।
ওই সময় না তাড়াতাড়ি ডায়মন্ডটা করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার ওই রেসপন্সটা সাপোজ দেখা যাচ্ছে যে আপনার গুডউইলটা ওই ছ মাসের জন্যই বা ওই গোল্ডেন টাইমটা ছ মাসের জন্যই, আপনি যখন পেরিয়ে যখন আমাদের কাছে আসেন, আমরা যতই একটা ভালো diamond দেওয়ার চেষ্টা করি, সবসময় তো আমরা ভালো diamond দিই এবং ইভেন আপনাদের বাজেটের মধ্যে। যদিও আজকে ভিডিওর মূল বক্তব্য প্রথমে যখন শুরু করেছিলাম যে জুয়েলারি দেখাবো, দাদা যখন বললো ডায়মন্ডের কোয়ালিটি নিয়ে একটু কিছু কথাবার্তা বলতে, তাই হয়তো অফ ট্র্যাক হয়ে গেছে বিষয়টা। তবুও মূল যে বক্তব্য ছিল সেটা আজকে সামনে ধনতেরাস, সবাই জানেন, মোস্ট welcome, বাঙালিদের এই সোনা কেনার সবচেয়ে বড় উৎসব এটা। আমরাও সেই অনুষ্ঠান পালন করব, আপনাদেরই জন্য সামান্য আতিথেয়তা করার সুযোগ সবাইকে আমাদের দেবেন। অফার যেটা, সেই জিনিসটা সবাই যে দেয় সেটাও আমরা বলে দিচ্ছি সবার আগে। আমাদের মেকিং চার্জে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট অফ থাকছে, diamond jewellery যা আছে সমস্ততে ডায়মন্ডের ভ্যালুর ওপর টেন পার্সেন্ট ফ্ল্যাট অফ থাকছে। এবং যেটা কি হয়তো কোথাও পাবেন না সেই জিনিসটা সবার আগে বলি, আমাদের যে thirty cent solitaire, thirty cent G I A certified solitaire যারা কিনবেন তাদের জন্য আমাদের তরফ থেকে আমাদের প্রিয় কাস্টমারদের জন্য মেকিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো অবশ্যই ধনতেরাসের দিন আপনার সাথে আমাদের দেখা হচ্ছে। নমস্কার।